হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নান পাবিতে নান পরোটা করলাম। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, প্রথমেই ময়দাটা একটু চেলে নেবে, তারপর তেল, নুন পরিমাণ মতো, চিনি দিয়ে একটু ভালো করে মেখে নেবে। মাখা হয়ে গেলে তারপর দেখো ভালো করে মেখে নেবে। চিনি দিলাম, তারপর ডিম ফাটিয়ে, দুটো ডিমকে ফাটিয়ে তোমরা তোমাদের ইচ্ছা মতন ডিমটা দেবে। আমি এখানে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু মেখে নাও ডিমটা দিয়ে। দেখো একটু ভালো করে মেখে নিও বন্ধুরা। তারপর দইটাও তোমাদের পরিমাণ মতন দইটা দেবে। দই দিলে নানটা একটু সফট হয়, ফাঁপে। তোমরা ইস্ট দিয়েও করতে পারো, তো দইটা ইস্টটা শরীরের পক্ষে ক্ষতিকারক। দইটা দিয়ে করারই চেষ্টা করবে। তারপর দুধ দেবে, লিকুইড দুধ, ঠান্ডা অবশ্যই, গরম নয়। ঠান্ডা দুধ দিয়ে ভালো করে মাখো। মাখা হয়ে গেলে একটু তেল বুলিয়ে নেবে, ডোটা একটু তেল বুলিয়ে নেবে, দিয়ে চাপা দিয়ে রেখে দাও। রেখে দিয়ে 2 ঘন্টা পর বেলতে শুরু করো। দেখো কত সুন্দর বেলা হচ্ছে। মোটা মোটা করে বেলার চেষ্টা করবে। নান তো, নান একটু মোটা মোটা হয়। এরপর ছেঁকে নাও। এরপর ছেঁকে নাও। দেখো কত সুন্দর ফুলছে। একটা একটা করে, একটা একটা করে দেবে। কত সুন্দর ফুলছে দেখো। এরকম করে সবগুলোই একটা একটা করে ছাড়বে, কারণ দুটো দুটো করে ছাড়লে অতটা ভালো ফোলে না। তেলটা খুন্তি করে এরকম করে দেওয়ার চেষ্টা করবে। কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা।
তেলটা ওইভাবে ওপরে দিলে ফুলে ভালো।